আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো অটোক্যাডে দুইটি পলিলাইন টুলস একসাথে সংযোগ কিভাবে করব। আমি এর জন্য প্রথমে অটোক্যাডটি ওপেন করে নেব। আমি প্রথমে যে কোনো একটি জমি পলিলাইন টেনে নেব। এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য যে পলিলাইনটি টানছি, আমি এটাকে আপনাদেরকে দেখানোর জন্য একটি লাইন বিচ্ছিন্ন করব। আমি গ্রিন কালার দিয়ে বা ব্লু কালার দিয়ে একটি আমি আবারও লাইন টেনব, শুধু এটা আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমরা যদি পুরো জমিটাকে সিলেক্ট করতে চাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্লু কালার লাইনটা বিচ্ছিন্ন। আমরা এটাকে সংযোগ করার জন্য আমরা কি প্রথমেই আপনি কিবোর্ড থেকে লিখব জে, তারপর দেবো ইন্টার দিয়ে আপনার রেড কালারে একটা ক্লিক করব, ব্লু কালারের একটা ক্লিক করব, অর্থাৎ দুইটা পলিলাইনে ক্লিক করার পরে আমরা ইন্টার দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখন পুরোটাই সংযুক্ত হয়েছে। এখন আমরা পুরোটাকে সিলেক্ট করব এবং দেখব যে এখানে কত শতাংশ আছে। প্রথমে আমরা লিখব এলআই ইন্টার দেব যে এখানে কত বর্গ ফিট আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এটাকে পুনরায় আবার বিচ্ছিন্ন করব। আপনারা এটাকে অন্যভাবে সংযুক্ত করতে পারেন। এই জন্য কিবোর্ডে লিখবেন বিও ইন্টার দেবেন। এরপরে পিক পয়েন্টে যাবেন এবং মাঝে একটা ক্লিক করবেন, এরপরে ইন্টার দেবেন। আপনি দেখেন পুরোটাই বোল্ড হয়ে গেছে। আপনারা দুইভাবে পলিলাইন টুল সংযোগ করতে পারেন। এখন আমি ডাইমেনশনটা এনে দেখব যে এখানে কত ফিট করে আছে, শুধু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু আমার চ্যানেলটি নতুন, এজন্য আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।